কারণ অ্যাডভোকেট আমানুল্লাহ আকাশ সাহেব বারের সভাপতি, ওনাকে গ্রেপ্তার করেছে কালকে সন্ধ্যায়। হ্যাঁ, গ্রেপ্তার করার পরে আজকে কোর্টে চালান দিয়েছেন, কিন্তু এক পক্ষ কোর্ট বর্জন করেছেন এই বলে যে উনি বারের সভাপতি, ওনাকে যে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে ইতিমধ্যে তাকে সকালে ধরে বিকালে জামিন দিয়েছে, এরকম কথা বলে তারা আদালত বর্জন করেছে, অথচ ওনাকে জামিন দেওয়া হয় নাই, এই জন্যই তারা কোর্ট বর্জন করেছে। কিন্তু কোর্ট একটা কোর্টে গিয়েও দায়রা কোর্ট জজ মহোদয়ের আদালতে কোর্টে গিয়ে এক পক্ষের আইনজীবী, মানে আওয়ামী আইনজীবী পন্থী আইনজীবীরা তারা বলছে কোর্ট বর্জন করছে, আমরা বারের সভাপতি গ্রেফতার করা হয়েছে। তারা কারণ দেখিয়েছে যে সকালে ধরে বিকালে এই মামলায় জামিন দিয়েছে, তাহলে আকাশ সাহেবকে কেন জামিন দেওয়া হবে না, বারের সভাপতি সবার ক্ষেত্রে আইন সমান, এরকম কথা বলেই তারা কোর্ট বর্জন করেছে। তবে নিম্ন আদালত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদ হাসান পিয়াসের আদালত তার জামিন নামঞ্জুর করেছেন এবং নামঞ্জুর করার পরেই তারা আদালত বর্জন করেছে। এবং আমি যতটুকু জানতে পারছি তারা একটা ক্রিমিনাল মিসকেস উচ্চ আদালতে, জেলা দায়রা জজ বাহাদুর মহোদয়ের আদালতে ক্রিমিনাল মিসকেস ফাইল করতেছেন তার জামিন বিষয়ে শুনানির জন্য। শুনানি হইলে বিজ্ঞ আদালত বিবেচনা করবেন তার জামিন দেওয়া যায় কি যায় না, কেন জামিন পাবেন না, এরকম তাদের বক্তব্য। প্রতিটা কোর্টে কোর্টে গিয়ে তারা কোর্ট বর্জনের সিদ্ধান্ত নিয়েছেন, আদালত নেমে গিয়েছে। সেই সময় আমি সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো আমি দায়রা দায়িত্বপ্রাপ্ত দায়রা জজ মহোদয় সাহেবের আদালতে রাষ্ট্রপক্ষের মামলা পরিচালনা করতেছিলাম। সেই মুহূর্তে কিছু আইনজীবী গিয়ে বলছে, স্যার আমরা কোর্ট বর্জন করেছি। তাদের চেহারা ছবি দেখে মনে হচ্ছে তারা একটা গ্রুপের, অর্থাৎ আওয়ামী আইনজীবী, আইনি আওয়ামী আইনজীবী পন্থী আইনজীবী। তখন আমি কোর্টকে বলেছি, স্যার যদি কোর্ট বর্জন করে থাকে, বারের রেজুলেশন হয়ে থাকে, তাহলে রেজুলেশনের একটা কপি দেওয়া দরকার, তাহলে সবাই মিলে বর্জন করছে কিনা, তবে কপি দিয়েছে কিনা আমি জানি না। তবে তার জামিনের বিষয় শুনানির জন্য ইতিমধ্যেই মিসকেস ক্রিমিনাল মিসকেস ফাইল করবে উচ্চ আদালতে, এই মর্মে কাগজপত্র রেডি করে আমাকে সিলও করেছে, স্বাক্ষরও করেছে। এখন আদালত যখন চাবে মামলা ইচ্ছা করলে তার জামিন বিষয়ে শুনানি করতে পারে। এখন নিয়ম হলো এক মিসকেস ফাইল করলে পরবর্তী তারিখ নির্ধারণ হয়। এখন আদালত বিবেচনা করলে যদি মনে করেন যে তাকে জামিন দেওয়ার মতো মামলা, ইচ্ছা করলে আজকেও সম্ভব, নাহলে দুই দিন পরেও সম্ভব, এটা আদালতের বিবেচ্য বিষয়।
একটা বিষয় হলো, আমি যতটুকু জানতে পারলাম আপনার যে ধারায় মানে তাকে মামলায় দেওয়া হয়েছে ধারাগুলো অধিকাংশই জামিনযোগ্য। সেই ক্ষেত্রে রাজনৈতিক কোনো প্রতিহিংসার কারণে তাকে জামিন বাতিল মানে নামঞ্জুর করা হয়েছে কিনা হয়েছে কিনা বিষয়টা জানতে।
না, এখানে একটা সেকশন ধারা আছে দণ্ডবিধির, আমি যতটুকু জানি, আমি আজেহার দেখি নাই, যারা কোর্ট বর্জন করেছেন তারা দায়রা জজ মহোদয়ের আদালতে বলেছেন তিনশো উনআশি থাকলেও ইতিপূর্বে এই মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সকালে গ্রেপ্তার করলে বিকালে জামিন দিয়েছে। সেই ক্ষেত্রে ওনাদের দাবি যে একজন সাধারণ মানুষ যদি সকালে হাজতে গেলে ধরে আনলে বিকালে জামিন দেয়, সেক্ষেত্রে ওনাদের দাবি হইল যে বারের সভাপতি উনি সম্ভ্রান্ত ব্যক্তি, তার জামিন কেন দেওয়া হলো না, এই কারণেই তারা বর্জন করেছে।
আমি অ্যাডভোকেট আনিসুজ্জামান, আমি বর্তমান জামালপুর জেলার পাবলিক প্রসিকিউটর। সকালে জানতে পারছি এই বারের সভাপতি, বর্তমান সভাপতি অ্যাডভোকেট আমানুল্লাহ আকাশ সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে। পরে আসে জানতে পারলাম দণ্ডবিধি তিনশো উনআশি ধারা একটা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। পরবর্তীতে নিম্ন আদালত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট সম্ভবত তৌহিদ হাসান পিয়াসের কোর্টে জামিন চান, জামিন না মঞ্জুর করায়, এইটুকুই জানি। তবে একটা গ্রুপের আইনজীবী তারা আদালত বর্জন করেছে এবং বিভিন্ন জনকে গিয়ে বলেছে যে আদালত কাজ মুলতবি করানোর জন্য। বিজ্ঞ জেলা দায়রা জজ মহোদয়ের আদালতে আমি তখন দায়িত্বপ্রাপ্ত ছিলাম পিপি হিসেবে। তখন ওনারা গেছেন যে বারের সভাপতিকে অ্যারেস্ট করা হয়েছে। ওনারা বলছে যে যে মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে সেই মামলায় অনেক আসামিকে জামিনও দেওয়া হয়েছে ইতিমধ্যে, যে সকালে ধরতে বিকালে জামিন দিয়েছে, এরকম কথা বলেছে। তারপরও আদালতের বিষয়ে একজনকে জামিন দিতে পারে, একজনকে জামিন নাও দিতে পারে। কিন্তু আসলে কোর্ট তখন আদালত নেমে গেছে, জেলা দায়রা জজ দায়িত্বপ্রাপ্ত মহোদয় উনি নেমে গেছেন। এরপর আমি এইটুকুই জানি। তবে সম্ভবত তার জামিনের বিষয়ে উচ্চ আদালতে ক্রিমিনাল মিসকেস ফাইল করা হচ্ছে। যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এই মামলায় ইতিপূর্বে অন্য আসামিকে সকালে গ্রেপ্তার করে বিকেলে জামিন দিয়েছে।
স্পেসিফিক প্রশ্নটা হচ্ছে।